এই যে এখন মাংসগুলো দিয়ে দেওয়া হলো। সুপ্রিয় বন্ধুরা, শীতের সকালে আমরা চলে যাচ্ছি আমাদের সেই টাকিমারি চরে দাদির কাছে। দেখুন একদম চতুর্দিকে সবুজ মাঠ, ধান দেখুন ফসলে আবাদি জমিতে কিন্তু প্রচুর ধান হয়েছে, চিকন ধান। এই যে বড় ভাই দাঁড়া রয়েছে ধান ক্ষেতের কিনারায়। এই যে আপনার দাদি গরু নিয়ে আসতেছে।
ওই ফারুক আরে র র র র দুঃখ দিচ্ছে আমার, আমার দুঃখ দিলে উপায় নেই। একটা লাত্রা আমার নেগড়া বানা উপায় নেই। দুটা খেয়ে দিয়ে নিল ওই খাক, তারা তো গাছ কেটে নিয়ে গেছে, গাছই দিন চার। আমি বেশি রাখা মানে।
দাদি কি করতেছেন সকাল সকাল?
হ্যাঁ, এই যে দুধ কচুর বাগা তুলি বাজমু ডিম দিয়া,
দুধ কচুর বাগা? দুধ কচুর বাগাতে কি করবেন?
ডিম দিয়া বাজমু।
ডিম দিয়ে ভাজি করবেন? এ হে গো, এই যে দাদি দেখুন দুধ কচুর আপনার ডাটা তুলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শোয়া নেই।
এই যে দেখুন কত বড় ডাটা উঠিয়ে নিল। আর এই ডাটা কিন্তু আপনার ডিম দিয়ে ভাজি করলে বেশ মজার হয়।
রান্ধুনি।
দাদা আর দাদি একসাথে গরুর সেবা যত্ন করতেছে। এই যে একটা গরু,
দুধ কষে বেড়া মজা লাগে, বেড়া মজা লাগে।
হ্যাঁ দুধ কচুর বাগা অনেক মজা।
ও বিরাট মজা, খালি খাবার মন চায়।
এই যে দেখুন দুধ কচুর বাগা অনেক মজা। এই যে দাদি কিন্তু দুধ কচুর ডাটা কেটে নিয়ে এসে পড়লো, আর এখন এটাকে ডিম দিয়ে একদম ভাজা ভাজা করা হবে। দাদি
হ্যাঁ বাজি করবো
সুপ্রিয় বন্ধুরা, এই এখন কিন্তু আমরা এই রান্না শুরু করে দিছি।
কি নাতি না গেলে গিয়া দাদি শিক্ষা হারি চিল্লাই দিল।
দেখুন এদিকে কিন্তু সব কেটে বেছে নেওয়া হচ্ছে সেই দুধ কচু। হ্যাঁ, সেই দুধ কচু একদম দেখুন বাগা কিন্তু কেটে বেছে নেওয়া হচ্ছে।
হুম হুম,
দুধ কচুর বাগা দিয়ে ডিম দিয়ে ভাজি করা হবে। তার সাথে কি রান্না করবেন?
মাংস
আর মাংস আপনার বুনা তরকারি। হ্যাঁ, বোনা তরকারি তৈরি করা হবে।
ভুনা করবো।
সুপ্রিয় বন্ধুরা, এই দুধ কচুর ভাজি কিন্তু ডিম দিয়ে এটা কিন্তু অনেক মজার হয়। বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে খুবই জনপ্রিয় একটি ভাজি, দুধ কচু ভাজি। আপনার এই যে দাদিকে কিন্তু কাজে সাহায্য করতেছে এই যে দাদা, দাদা কিন্তু এটা সেটা কিন্তু দাদিকে নিয়ে এনে দিচ্ছে। আর এদিকে আমরা কিন্তু বসে বসে আপনার কাটা বাছা করতেছি রান্না বান্না করার জন্য। সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে মজার মজার গ্রামীণ রাঁধুনিদের, সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে গ্রাম্য পদ্ধতিতে মজার মজার রান্না দেখাতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতাও আজ কিন্তু আমাদের এই দাদি আপনাদেরকে, টাকিমারি চরের দাদি আপনাদেরকে বেশ মজার কিছু রেসিপি তৈরি করে দেখাবে।
এলে যাবো।
একদম দুধ কচুগুলো কিন্তু কুচি কুচি করে নেওয়া হচ্ছে। দেখুন, দুধ কচুর একটি গুণাগুণ হলো দুধ কচু কিন্তু গলায় চুলকায় না। হ্যাঁ, একদম সুন্দর করে কিন্তু ভাজি ভাজি করা যায়।
হুম
এই যে চাক চাক করে কিন্তু কুচি করে নেওয়া হচ্ছে দুধ কচু ভাজি করার জন্য। আবার এটাকে চিরল চিরল করেও কিন্তু কুচি করা যায়। হ্যাঁ, এই যে দুধ কচু আপনার কুচি করে নিয়ে এখন চুলায় দিয়ে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় জাল দিয়ে আপনার সিদ্ধ করা হবে। শীতের সকালে দুধ কচু ভাজি, ডিম দিয়ে শীতের সকালে দুধ কচু ভাজি দেখুন করা হচ্ছে। আর এখন কিন্তু বেশ সময় জাল দেওয়ার পর, সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু এটা ভাজি ভাজি করা হবে।
দুই বাল্লি পানি খা দিলে চশমা খা
একদম পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিয়ে একদম বেছে নিয়ে কুচি কুচি করে নেওয়া হবে আপনার দুধ কচু ভাজি করার জন্য।
মার সাথে
বাহ, একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন, দুধ কচু কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হলো। এই যে আর সামান্য পরিমাণ পানি দেওয়া হচ্ছে। একদম ঠান্ডা পানি দিয়ে এখন চিপে নেওয়া হবে। হ্যাঁ, মাটির চুলায় রান্না প্রচণ্ড কষ্টের, দেখুন, কারণ এখান থেকে কিন্তু প্রচুর ধোঁয়া উৎপন্ন হয়, আর এই ধোঁয়া কিন্তু চোখে মুখে গেলে কিন্তু বেশ দম নিতে কষ্ট হয়। এরপরে কিন্তু গ্রামের রাঁধুনিরা মাটির চুলায় রান্না করে থাকে, কারণ এখানে রান্না করলে নাকি রান্না অনেক মজার হয়। দেখুন, এখন কিন্তু তেল দিয়ে দেওয়া হচ্ছে দুধ কচু ভাজি করার জন্য। অল্প তেলে মজার রান্না।
দিবসকে। এটা বুদ্ধি ভালো লাগে। আরে ডিমটা সিদ্ধ হয়ে তো হানা মিশবো।
বাহ, একদম ভালো করে ঝরঝরা ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে কিন্তু আপনার ডিম দিয়ে দেওয়া হবে। ডিম দিয়ে দুধ কচু ভাজা, এটা কিন্তু অনেক মজার হয়। আপনাদেরকে আমরা কিন্তু আজকে ডিম দিয়ে দুধ কচু ভাজি করে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের জামালপুর, তার সাথে ময়মনসিংহ শেরপুরের অঞ্চলের খুব জনপ্রিয় একটি রেসিপি আপনার এই দুধ কচু ভাজি। আর এখানে দেওয়া হচ্ছে বাটা মশলা। দেখুন, এখানে দেওয়া হচ্ছে আদা বাটা, জিরা বাটা, তার সাথে পেঁয়াজ, রসুন বাটা, সকল প্রকারের বাটা মশলা কিন্তু একসাথে দিয়ে দেওয়া হলো। আর দেখুন, ডিম কিন্তু এখন ভেঙে দিয়ে দেওয়া হলো। এই যে দেখুন, একদম ডিমের সাথে সেই দুধ কচুর কুচিগুলো একদম মিক্সড হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর একদম ঝরঝরে ভাজি হয়ে যাবে ডিম দিয়ে দুধ কচু ভাজি। আর এখন সকল প্রকারের মশলা গুছিয়ে নেওয়া হচ্ছে আপনার মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করার জন্য। দাদি আর দাদা দুজন মানুষ, অল্প পরিমাণে আপনার তরকারি রান্না হলেও কিন্তু তাদের হয়ে যায়। বিশেষ করে চরাঞ্চলের মানুষেরা আপনার তাদের নিজ হাতে উৎপাদিত নানান ধরনের সবজি দিয়ে কিন্তু তারা রান্না বান্না করে থাকে। দাদি কিন্তু তার বাড়ির আঙিনা থেকেই দুধ কচু উঠিয়ে নিয়ে আসলো, আর হাঁসের, নিজে হাঁসের ডিম দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এই দুধ কচু ডিম দিয়ে দুধ কচু ভাজি।
আর এখানে সকল প্রকার বাটা মশলা রেখে দেওয়া হয়েছে, তার সাথে গুঁড়া মশলা সব একসাথে দিয়ে কিন্তু একটা মশলা তৈরি করা হচ্ছে। মুরগির মাংসের মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে। হ্যাঁ, সুপ্রিয় বন্ধুরা, ডিম দিয়ে দুধ কচু ভাজি। এখানে দেওয়া হচ্ছে আপনার আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সকল প্রকারের বাটা। এই যে ডিম কিন্তু আপনার দিয়ে দেওয়া হলো। বাহ দাদি, গ্রান ছড়াইছে তো গো, একদম সুন্দর একটা গ্রান আসতেছে।
হুম
হ্যাঁ,
হুম।
হয়ে গেছে। হ্যাঁ, সুপ্রিয় বন্ধুরা, রান্না হয়ে গেল। এই যে একদম ভাজি ভাজি করে নেওয়া হলো, আর ডিম দিয়ে দুধ কচু ভাজি। আর এটা কিন্তু এখন নামানো হবে। বাহ, এই যে মুরগির মাংসগুলো কিন্তু আপনার দৌত করে পরিষ্কার করে সেই মশলা রেখে দেওয়া হচ্ছে। বাহ, এই যে নামানো হয়ে গেল আপনাদের মজাদার সেই ডিম দিয়ে দুধ কচু ভাজি, বা অনেকে এটাকে বলে থাকে দুধ কচু ভর্তা। হ্যাঁ, ভর্তা ভাজি। দেখুন, এই যে এখন কিন্তু বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর এরপর গরম ভাতের সাথে নিয়ে নিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। সুপ্রিয় বন্ধুরা, এটাকে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে বলা হয় ডিম দিয়ে দুধ কচু ভাজি। আপনার অঞ্চলে এটা কি বলে? এর অনেকেই কিন্তু ডিম দিয়ে দুধ কচু ভর্তা বলে থাকে। আর এখন আপনার মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করা হবে। আর এর জন্য কিন্তু এখানে আপনার মাংস, তার সাথে সকল প্রকারের মশলা একসাথে রেখে দেওয়া হয়েছে।
গরম মশলা দেওয়া হচ্ছে, হ্যাঁ, দালচিনি, তার সাথে এলাচ, জিরা, সকল প্রকারের গরম মশলা কিন্তু এই দিয়ে দেওয়া হচ্ছে। একদম তেলে ভেজে নেওয়া হবে। আর এরপর সেই মশলা মাখানো মাংস এখন দিয়ে দেওয়া হবে। একদম কত সুন্দর করে দেখুন মশলাটা কষানো মজানো হচ্ছে গো। একদম অল্প তেলে কিভাবে আপনার মজার মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করা যায় আজকে কিন্তু আমাদের এই দাদি আপনাদের করে দেখাচ্ছে। এই যে এখন মাংসগুলো দিয়ে দেওয়া হলো। আর এটাকে এখন ঢেকে দেওয়া হবে। বেশ কিছু সময় জাল হলেই কিন্তু আপনার ভুনা ভুনা হয়ে যাবে মুরগির মাংসের ভুনা তরকারি।
শেষ। দাদা হয়েছে বলতে
এদিকে আপনার দাদির রান্নাঘর, আর তার সাথেই কিন্তু দেখুন বিস্তৃত ফসলের মাঠ, একদম কুয়াশা ঢাকা চতুর্দিকে কিন্তু সকালে কুয়াশা, তার সাথে কিন্তু আমরা এখানে রান্না বান্না করতেছি। বাহ দাদি, এই যে আপনার মাংসের বোনা তরকারি তো হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এই দেখুন রান্না হয়ে গেল একদম মজাদার মাংস ভুনা তরকারি। একদম দেখুন কত সুন্দর মশলা মশলা করে কিন্তু রান্না করা হলো।
আজকে তো
সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু একদম গ্রামীণ পরিবেশে আমাদের এই টাকিমারি চরে দাদি আপনাদের তৈরি করে দেখালো আপনার দুধ কচু দিয়ে ডিম ভর্তা বা কিংবা আপনার দুধ কচু ভাজি, আর তার সাথে কিন্তু আপনার এই মুরগির মাংসের ভুনা তরকারি। আর আজকে দাদির হাতে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে দেখুন মজাদার আপনার মুরগির মাংসের ভুনা তরকারি। দাদি আর দাদা দুজন মানুষ, অবশ্যই তাদের জন্য আপনারা দোয়া করবেন যেন তারা দীর্ঘায়ু হয় এবং আপনাদেরকে মজার মজার রেসিপি তৈরি করে দেখাতে পারে।
তাহলে দাদি আজকে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেবো অন্য দিন।